Cumilla board 2024 সালের ১ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। ১ নম্বর সৃজনশীল প্রশ্নটি সেট ও ফাংশন অধ্যায় থেকে আসছে। তো এখানে দুইটা তথ্য দেওয়া আছে। ১ নম্বর তথ্যে দেওয়া আছে আর এটা হচ্ছে অনন্যয় সমান হচ্ছে x comma y such that x element A comma y element A এবং x minus y plus 2 equal 0। এটা হলো শর্ত। আর অনন্যয়ের শর্ত হচ্ছে x minus y plus 2 সমান 0। তো এই শর্তটা মেনটেন করে আমাদের কাজ করতে হবে, যেখানে এ সমান -3 -2 -1 0 +1। এবং ২ নম্বর তথ্যে দেওয়া আছে ফাংশান অথবা f of x equal 1 plus x to the power cube plus x to the power 6 by x to the power cube. এই দুটা তথ্যের আলোকে খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। তো ক নাম্বারে কি বলছে সেটা আগে লক্ষ্য করি। এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে দেখো এ যেটা সেট দেওয়া আছে, এ সেট সমান এটা হলো আমাদের সেট তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে আমাদের প্রকাশ করতে হবে সেট গঠন পদ্ধতিতে। তো আচ্ছা, আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার চেষ্টা করি। নাম্বার ক দেওয়া আছে এ সেটের তালিকা পদ্ধতিতে দেওয়া আছে 3 -2 -1 0, এটা হচ্ছে +1। তো এটা দেওয়া আছে। তো এখানে আমাদের একটু বিষয় আছে বোঝার, সেটা হলো এ সেটের যে উপাদানগুলো আছে সম্পূর্ণ উপাদানগুলাই কিন্তু পূর্ণ সংখ্যার সেট, এটাকে বলা হয় পূর্ণ সংখ্যার সেট, যেখানে -3 থেকে ছোট নয় এবং 1 থেকে বড় নয়। অর্থাৎ একে আমরা বলতে পারি এ এর উপাদানসমূহ -3 এর সমান অথবা -3 এর বড় এবং 1 এর সমান, লাস্টে আমাদের কত আছে 1, তো 1-এর সমান অথবা 1 থেকে ছোট। তো এটাকে আমরা এখন সেট গঠন পদ্ধতিতে কিভাবে লিখতে পারি? অতএব সেট গঠন পদ্ধতি, তো একে আমরা যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে আমরা পাবো এ, যেহেতু এ সেটের উপাদানটা নিয়ে কাজ করতে বলেছে সেহেতু এ এক্স এলিমেন্ট জেড, তো এখানে আমরা জেড দিলাম। জেড দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এ সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার জেড হলো পূর্ণ সংখ্যার সেট, এবং এটা হলো -3 এর সমান, সেটের ভাষায় এটাকে বলা হয় সমান, তাহলে -3 এর সমান এক্সের মান এবং 1-এর সমান বা 1-এর চাইতে ছোট। এটাই হলো আমাদের সেট গঠন পদ্ধতি। তো এটাকে আরও বিভিন্ন উপায়ে সাজানো যাইতে পারে, আরও বিভিন্নভাবে সাজানো যায়। যেমন আমরা এখানে এ সেট সমান বলতে পারি x such that x element Z এবং -3 এর সমান এক্সের মান এবং 1-এর সমান, এটাও লেখা যায় অথবা দিয়ে। তো একে আরও বিভিন্ন উপায়ে সাজানো যাবে, তো অত উপায়ে সাজাচ্ছি না, আমরা এই একটা দুইটা উপায়টা দেখে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক নাম্বারটি বুঝতে পেরেছ। চলো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। খ নাম্বারে বলা হয়েছে আর অনন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। তো আর অনন্যয় কোনটা? যেটা আর অনন্যয়, এই আর অনন্যয়টা আমরা আগে উঠিয়ে নেব। খ নাম্বার দেওয়া আছে আর অনন্যয় সমান হচ্ছে x comma y such that x element A comma y element A এবং শর্ত হলো x minus y plus 2 equal 0। তো যেখানে এ এর একটা মান দেওয়া আছে, তো যেখানে এ এর একটা মান দেওয়া আছে কত, এ সমান ছিল -3 -2 -1 0 1। এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যার সেট, এ সেটের উপাদান। তো এখান থেকে আমাদের এই যে প্রথমে লক্ষ্য করো, এই যে শর্ত যেটা দেওয়া আছে, এই শর্তটা আগে আমাদের নিতে হবে। তো এখানে আর বর্ণিত শর্তে কি পাই, আর বর্ণিত শর্ত হতে পাই, আর বর্ণিত শর্ত কোনটা, যেটা শর্তটা হলো x minus y plus 2 equal 0। তো এখানে আমরা এভাবে রেখে দিতে পারি এক্স প্লাস 2 সমান মাইনাস ওয়াইটাকে আমরা পক্ষান্তর করব, তাহলে প্লাস ওয়াই হবে। তো এটা বাদই, অতএব ওয়াই সমান আমরা বলতে পারি এক্স প্লাস 2। তো ওয়াইয়ের যেটা একটা রাশি, এই রাশিটাতে এখানে ওয়াইয়ের আমরা মান বের করব এক্সের বিভিন্ন উপাদান নিয়ে। তো এক্সের উপাদানগুলো কোনগুলো হবে, এক্সের উপাদান হবে যে এই এ সেটের উপাদানগুলো। তো এখানে আমরা এখন একটু লিখতে পারি, এখানে প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য y equal x plus 2 এর মান নির্ণয় করি। তো আচ্ছা, আমরা মানটা নির্ণয় করার চেষ্টা করি। তোমরা স্কেল দিয়ে ধরে সুন্দর করে দাগ টেনে করবে, আমি হাত দিয়ে করে দিলাম। তো আমাদের মান কয়টা আছে, মান দেখো এখানে আছে হচ্ছে 1 2 3 4 5, পাঁচটা ঘর লাগবে। 1 2 3 4 5, এই 6টা একটা এক্সট্রা নিতে হবে এক্স আর ওয়াই এর জন্য। তাহলে এখানে আমাদের যে দেখো এ সেটের যে মানগুলো আছে সেটা হচ্ছে এক্স এর আমরা মান ধরবো। তো এ সেটের উপাদানগুলো কি কি, -3 -2 -1 0 +1, +1 পর্যন্ত শেষ পর্যন্ত দিয়ে দেবো।
দেওয়ার পর দেখো এই যে আমাদের শর্ত কিন্তু আছে, ওয়াই এর শর্ত। তো এক্স এর মান যদি -3 হয় তাহলে এখানে ওয়াই এর মান কত হবে? তো এখানে আমরা একটু ক্যালকুলেট করব। দেখো যে এক্স এর মান যদি -3 হয় তাহলে -3 আর +2, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, তার মানে 1 আমরা পাবো, অর্থাৎ -3 থেকে +2 বাদ দিলে -1 পাবো, তাহলে এখানে হবে -1। এরপর এক্সের মান যদি -2 হয় তো -2 আর এর থেকে আমরা এই যে 2টা বিয়োগ করব, তাহলে +2 আর -2 কাটা যায়, থাকে 0, তাহলে এখানে হবে 0। এরপরে যদি এক্সের মান -1, এই যে -1 হয় তাহলে এখানে পাবো +1। আবার এক্সের মান যদি এখানে 0 হয়, এই 0 যদি এক্সের মান হয় তাহলে 0 আর 2 যোগ করলে আমরা পাবো 2। আবার এক্সের মান যদি এই 1 হয় তাহলে 1 আর 2 যোগ করলে আমরা পাবো 3। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যেহেতু এখানে লক্ষ্য করো যে এ সেটের উপাদান ছিল কিন্তু উপরেরগুলা, তো এর সর্বনিম্ন সংখ্যাটা কত, মানে সর্বনিম্ন ছোট সংখ্যাটা কত? তো ছোট সংখ্যাটা হচ্ছে -3 এবং বড় সংখ্যাটা হচ্ছে 1। তো এখান থেকে আমাদের সর্বনিম্ন ছোট সংখ্যা কত, এই যে -1। আর এ সেটের ক্ষেত্রে সর্বোচ্চ হলো 1 আর এটা হচ্ছে সর্বোচ্চ হলো 3। তো এখানে 3 2 এটা কিন্তু এই সেটের ভিতরে নাই, অর্থাৎ এক্স সেটের মধ্যে নাই। তো সেক্ষেত্রে আমরা এই যে এগুলা নিতে পারবো না, তাহলে 2, এই যে 2 ও 3 এলিমেন্ট not a, তার মানে 2 3 এ সেটের উপাদান না, সেহেতু 0 2 মানে 0 2 এবং 1 3 এটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, তাহলে এলিমেন্ট not আর, তার মানে আর অনন্যের উপাদান ধরা যাবে না। তাহলে আর অনন্যের উপাদানটা আমরা কি কি পাবো? আর অনন্যের উপাদান পাবো যে -3 -1, -3 -1, এরপর -2 0, মাইনাস এই যে -1 1, তো এটা তো আমাদের বাদই গেল। তো এখন আমাদের কাজ কি, এখানে বলা হয়েছে যে ডোম নির্ণয় করতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে ডোম নির্ণয় করো, ডোম আর নির্ণয় করো। তাহলে এখন আমরা ডোম বা ডোমেন আর সমান, তো ডোমেনটা হচ্ছে এই যে দেখো তিনটা আমরা সেট পাইছি আর অনন্যয়, এই তিনটা সেটের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে ডোমেন, তার মানে কি -3, -2 এবং -1, এটা হলো আমাদের ডোমেন। আর রেঞ্জ হলো দ্বিতীয়টা -1, 0 এবং +1, এটা হলো রেঞ্জ। তো যেহেতু আমাদের এখানে ডোমেন চাইছে, তো আমরা ডোমেনটা এটাই আনসার দিয়ে দিলাম। গ নাম্বারে বলছে দেখাও যে f of x square equal f of x to the power -2, অর্থাৎ এইটা সমান এটা আমাদের কি করা লাগবে, দেখান লাগবে। তো এখানে 2 নাম্বার তথ্যটা লক্ষ্য করি, এখানে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে 1 plus x to the power cube plus x to the power 6 by x to the power cube. Number গ দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে 1 plus x cube plus x to the power 6 by x cube. তো এখন এক কাজ করা যায়, সেটা হলো এই যে শুরুতে আমরা এফ অফ এক্স স্কোয়ার অর্থাৎ এই মানটা ধরে একবার এই রাশিটাতে বসাবো, তাহলে কত পাবো দেখো, অতএব এফ অফ এক্স স্কোয়ার অর্থাৎ যেখানে এক্স পাবো সেখানে আমি এক্স স্কোয়ার বসাবো, 1 আছে 1 থাকলো, প্লাস এক্সের মান হচ্ছে এই যে এক্স স্কোয়ার, এর উপরে কিউব আছে কিউবটা দিয়ে নেব, প্লাস আছে প্লাস, এক্সের মান হচ্ছে এক্স স্কোয়ার, এর উপরে x to the power 6 আছে 6, আবার এক্সের মান হচ্ছে কত এক্স স্কোয়ার, এর উপরে কিউব আছে কিউব, 1 প্লাস পাওয়ারে পাওয়ারে গুণ করতে হয়, তাহলে 3 দুগুণ 6, তার মানে x to the power 6 plus x থাকলো আর 6 দুগুণে 12, আর নিচে হরে এক্স আর পাওয়ারে পাওয়ারে গুণ করলে 3 দুগুণে 6। তো এটা হচ্ছে আমাদের ফাংশান এক্স স্কোয়ারের মান। তো এবং বা আবার বলতে পারি, আবার Function x equal 1 plus x cube plus x to the power 6 by x cube. তো এই মানটাতে আবারও কি করব, এই যে এখানে আমরা প্রশ্নে একটা দেখো রাইট সাইডে একটা পাইছি, এই যে এটা f of x to the power -2, এ মানটা বসাবো। বসিয়ে যদি এই যে উপরকারা এটার সমান পাই তাহলে আমাদের দেখানোটা কমপ্লিট হবে। অতএব f of x to the power -2 সমান হচ্ছে 1 প্লাস এক্স, এক্সের মান হচ্ছে কত, x to the power -2, এর উপরে কিউব আছে কিউব, প্লাস এক্সের মান হচ্ছে x to the power -2, তার উপরে পাওয়ার 6 আছে 6। এবার এক কাজ করি যে এটার মান দেবো আমরা x to the power -2, এর উপরে পাওয়ার কিউব আছে কিউব, 1 প্লাস এই যে এটার একটু কাজ করতে হবে, পাওয়ার -2 যে আছে এটার একটা কাজ আছে, সেটা হলো এই যে মাইনাসটাকে সূচকের নিয়ম অনুসারে ভাগ হবে, আর এই এক্স নিচে বসবে, আর যদি কোনো পাওয়ার একের অধিক মানে 2 3 4 এগুলো থাকে তাহলে তার উপরে এসে পাওয়ার বসে যায়, আর উপরে কিছু নাই মানে 1, আর এটা গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় আমরা রেখে দিই পাওয়ার প্লাস, আবার এটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে ভাগ এক্স, তার উপরে স্কোয়ারটা বসবে, আর উপরে কিছু নাই মানে 1, আর এখানে পাওয়ার 6 আছে 6। এটার ক্ষেত্রেও তাই, এক্স এর উপরে স্কোয়ার, তার উপরে কিছু নাই মানে 1, আর এর উপরে এই কিউবটা বসে গেল। এবার চলে আসি, দেখো এই পাওয়ারের কাজগুলো করে দেবো। 1 প্লাস ওয়ানের উপর কিউব থাকা মানে 1ই হবে, আর এই পাওয়ার দ্বারা এই পাওয়ারকে গুণ করতে হবে, তাহলে x to the power 6 হবে, 3 দুগুণে 6, প্লাস ওয়ানের উপর পাওয়ার 6 থাকলে 1ই হবে, আর এক্সের উপরে যে পাওয়ার দ্বারা পাওয়ারে গুণ করতে হবে তাহলে x to the power 12, এখানে 1 বাই পাওয়ারে পাওয়ারে গুণ করলে x to the power 6। এখন এই যে উপরে যে লবগুলো আছে, লবগুলার দেখো আবার লব হর আছে, তো সেক্ষেত্রে আমরা হরের লসাগু নিব। হরের লসাগু হচ্ছে x to the power 12, x to the power 12 দ্বারা 1কে গুণ করলে আমরা পাবো x to the power 12 plus x to the power 6 দ্বারা এক্স টু the পাওয়ার 12কে যদি ভাগ করি তাহলে থাকে হচ্ছে x to the power 6, তার মানে 12 থেকে 6 বাদ দিতে হয় ভাগের ক্ষেত্রে।
তো এখানে x to the power 6 থাকবে, x to the power 6 দ্বারা ওয়ানকে গুণ করলে x to the power 6 plus আছে, plus x to the power 12 দ্বারা এক্স টু the পাওয়ার 12কে ভাগ করলে কাটা যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, আর নিচে হরে যা আছে তাই 1 by x to the power 6। এবার এক কাজ করব, দেখো এই যে লবটা যেটা আছে সেটাই আমরা এখানে বসিয়ে দেবো, x to the power 12 plus x to the power 6 plus 1 by x to the power 12। এই যে ভাগ আছে, ভাগটাকে আমরা গুণ করব, গুণ করলে এক্স টু the পাওয়ার 6টা যাবে উপরে, অর্থাৎ হর হবে লব আর লব হবে হর, 1। X to the power 6 দ্বারা এক্স টু the পাওয়ার 12কে ভাগ করলে থাকবে হচ্ছে x to the power 6। এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, ওয়ানটা আগে লিখব, 1 plus x to the power 6 plus x to the power 12, তো একটু সাজিয়ে লিখলাম, আর নিচে এক্স টু the পাওয়ার 6। তো দেখো তো আমরা এই যে দুইটা সাইড যেটা পাইলাম, একবার এক্স স্কোয়ার ধরে আমরা মান পাইলাম কত, এক্স স্কোয়ার ধরে আমরা এর মানটা পাইলাম, এই রাশিটাতে মান বসিয়ে পাইলাম 1 plus x to the power 6 plus x to the power 12 by x to the power 6, এই মানটা পাইছি। এই মানটার সাথে আবার আমরা একবার এই রাশিটাতেই আবার x to the power minus 2 এটা বসিয়ে পেলাম কত, এই যে 1 plus x to the power 6 plus x to the power 12 by x to the power 6 পাইছি। তাহলে এই রাশি আর এইটা রাশি আমাদের কি হলো, মিলে গেল। তো সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে অতএব f of x square equal f of x to the power minus 2, এটা দেখাতে বলছে তাই শুড লিখে দেবো আমরা, বা দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের কুমিল্লা বোর্ড 2024 সালের সেট ও ফাংশন থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।